আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন সবাই? আজকে রাতের বেলা যুক্ত হয়ে গেলাম। ব্যবসা গরমে সারাদিন ক্লান্ত, আর রাতের বেলায় এসে নাজমিনের চোখে হলো ঘুম, কারণ সারা রাত রাইয়ান অসুস্থ ছিল। রাইয়ান অনেক ইয়ে করছে, কান্নাকাটি করছে, নাজমিন ঘুমাইতে পারে নাই। এখন যে ভাতটা খাবে, সেই ভাত খাওয়াটার মনে হয় সময় নাই ওর, মানে দ্রুত গতিতে ওর ঘুমাইতে হবে। কি খারাপ বলছি? হ্যাঁ, নাজমিনের মনে হয় যে দিন মনে হয় কোন কীভাবে যে কাটছে আল্লাহ মাহবুব তাই জানে।
না।
বাচ্চা কাচ্চা অসুস্থ হলে আমারও তো ঘুমানি আজকে, ঘুমাইছে, আমারও তো ঘুমানি।
কারণ
এ খেয়াল নাই।
কি
লাউ শাক বলে ভাজা হচ্ছে, ওরা বউ করলো তেল লাউ খেয়াল নেই।
হ্যাঁ,
ও আজানের সময় কুত্তে কি হরে না হরে মনে হইলে কতে আছে তাই হইলাম। টয়লেটের মধ্যে বলে যায় বলে আজানের সময় বলে শয়তানেরা যা বলে পালাওয়ায় বলছে কুত্তে ও হরে না আজানের সময় হইলে হইলাম একটু।
হ্যাঁ। তো যাই হোক, যেটা বলছিলাম, রাইয়ানকে নিয়ে কালকে রাতে অনেক মানে আমাদের ঘুম হয়নি বলতে গেলে, 2-3 ঘন্টা ঘুম হয়েছে। তা আল্লাহ রহমতের রাইয়ান এখন একটু সুস্থ, আজকে ভালো আছে। আজকে ভালো আছে না রে?
হুম।
ওষুধ তো খাইছি না? গা কি গরম হয়েছে নি আবার?
না, ঠান্ডা।
ঠান্ডা আছে। রাইয়ান সুস্থ থাকলে ও খুব খেলে, এখনই যে খেলে অবাক করার কথা না? আর
সুস্থ থাকলে খেলা করে, খায়ও, ঘুমায়ও।
মানে
বেশি ঘুমায় না, খেলায় বেশি করে।
খেলা বেশি, ঘুম দিনের বেলা তো ঘুমাই না, ও রাত্রে ঘুমায় রাইয়ান।
রাতে ঘুমায়।
তো এই হলো অবস্থা। তো আমার মনে হয় যে রাইয়ান আর একটু বড় হলে ওর দুষ্টামির ইয়ার কারণে, হ্যাঁ, ওর প্রচুর পরিমাণে দুষ্টামি বেড়ে যাবে না?
বয়স হয়েছে, দুষ্টামি করা।
বয়স হলে দুষ্টামি করে। আজকে বিকেলে দেখো তো আমাকে দেখে কি যে শুরু করছে, মানে আমাকে তো বলতে পারে না যে তুমি কই গেছো কই গেছো না, একে আমার কোলে দেখি চিল্লা ফাল্লা খুশি। ও একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এই জিনিসটা সবার ঘরে থাকার দরকার আমি মনে করি, সবার ঘরেই। এই যে অ্যালার্ম ক্লক, আমি অ্যালার্ম সেট করে রাখছি এখানে, কারণ এখন থেকে ভোরবেলা উঠতেই হবে। নাজমিনকে আমি উঠি, আমি উঠে হাঁটাহাঁটি করি, কিন্তু নাজমিন একটু লেটে ওঠে। এখন থেকে আর লেটে ওঠার সুযোগ নেই।
এখন ভোরবেলা উঠে চিন্তা করছি যে ভোর 5টায় যদি আমরা উঠি, 1 ঘন্টা যদি আমরা এদিক দিয়ে 6টা পর্যন্ত কাটিয়ে দিই, 6টার থেকে শুরু করে যদি কাজ কাম শুরু করি বা খাওয়া দাওয়া করি বা যেটাই করি, বেলা 10টা 11টার মধ্যে আমাদের সমস্ত কাজ শেষ হয়ে যায়। তাহলে আমরা একটু ফ্রি হব, শরীরও ভালো লাগবে, মনও ভালো লাগবে।
5টা বাজে ঘুমে কইতাছি, 5টা বাজে ঘুমের থেকে উঠলে তো আমার জন্যই ভালো। সকালে তাহলে কোনো নাস্তা গুছান লাগতো না।
হ্যাঁ, তো 5টাই তো উঠবো এখান থেকে। দরকার হলে মার ঘরে আর একটা সেট করে দেবো। মার ঘরে, মা তো ঘুম থেকে লেটে ওঠে না, মার ঘরে আর একটা এই ঘড়ি সেট করে দেবো। না এক কাজ করি, ঘড়িটা নিয়ে মার ঘরে রেখে দিই।
হচ্ছে কি, শরীর তো সবসময় সবার এক থাকে না।
না, এটা আসলেই যে সকালবেলা শয়তান এসে চাপ দেয়, এটা সত্য কথা। ভোরবেলা ওঠাতে কি শান্তি।
ঠিকই ভোরবেলায় চেতন তো পাই, কিন্তু শরীরে করবাকারের জন্য উঠতে পারে।
ভোরবেলা উঠবা, সকাল সকাল কাজ শেষ করবা, হ্যাঁ, তাহলে দেখবা তোমার টেনশন নেই। আছে
আর অত সকালে উঠে তাই এনে ঠান্ডা নেবো না।
রাইয়ান উঠবো কে? ও রাইয়ান তো আঙ্গর আগে উঠে বসে থাকে, রাইয়ান থাকবো,
আর বিছনাতে একলা থাকা মানুষ।
ও তো একা থাকে না, এ তো আর এক যন্ত্রণা। কিসে
এলে বলে শশা বলে,
কিরে করলো শশাগুলো?
শশা মনে হয় মাঝে দেখো নিয়ে গেল, ফের আর একজন এসে কয় কি শশাগুলো পাইয়া গেছে, দিলে তো খাওয়া যায়, আমরা আনছি তরারি খেয়ে বেড়ালে বলে শশা।
এগুলো শশা না তো,
তা আমার ঘরে থুমুই না, আমি ফেরিতে থুয়ে দিই।
ওগুলো মারফা। দেখি, এই যে পাহাড়ি অঞ্চলে মানুষকে মারফা, হ্যাঁ, কিন্তু এটা তরকারি খাওয়া শশা, তরকারি স্বাদ লাগে এটা দিলে।
আর
কি হয়েছে?
বাসি উঠি দেয় স্বাদ লাগে,
বাসি রুটির স্বাদ লাগে।
তুল তুল হয়ে থাকে না, ভালো লাগে, নরম হয়ে থাকে।
এক একজনের পছন্দ এক একটা। আমার তো বাসি রুটি পছন্দই না।
কালে আমি দুধ দিয়ে কলা দিয়ে উঠি দিয়ে খাচ্ছি,
ভালো করছো।
সেই স্বাদ।
এই যে রাইয়ানের গ্যাস মেশিন, এটা দিয়ে হচ্ছে ওকে গ্যাস দেই, কারণ ঠান্ডা লাগছে ওর, জ্বর ছিল। পরে হচ্ছে নাপা সিরাপ, নাপা ড্রপ মানে খাওয়াইতেছি, আর হচ্ছে গ্যাস দিতেছি। তা আলহামদুলিল্লাহ এখন হচ্ছে রাইয়ান একটু সুস্থ। এখন আজকে অনেক খেলাধুলো করছে, ইভেন এখনও পর্যন্ত আর জ্বর আসে নাই। ছোটো বাচ্চা কাচ্চা যদি কোনো অসুস্থ হয় সবচেয়ে খারাপ লাগে, অনেক কষ্ট লাগে।
আগুনের তাপ সহ্য হয় না।
আমার ঘরে ফ্যান মোটামুটি তিনটে, এই যে একটা, এই কয়টা, পাঁচটা ফ্যান, এই যে একটা, এই যে একটা, ওই যে আরেকটা চলতেছে ওই যে রাইয়ানের উপরে, মাথার উপরে।
5টা।
এখন একটা ব্যাপার আপনাদের,
মানুষে হাই প্রেশার ওয়ালা মানুষ খায় বাতাস, আর বেচারা মানুষের ঘরে 5টা ফ্যান।
লো প্রেশার, আমার হলো লো প্রেশার, মার হলো লো প্রেশার, কিন্তু আমাদের ঘরে ফ্যানের অভাব নেই। এখন এই ফ্যান নিয়ে একটু কথা বলার দরকার আপনাদের সাথে। কেন এটা, এই ফ্যানটা খালি ওই বড় যা দেখা যায়, এর বাতাস নেই। আচ্ছা এটা গেল, ওই যে রাইয়ানের মাথার উপরে ওইটা বাতাস আছে, ওইটা ঠিক আছে। আর এই যে এটা আছে না, এইটা যে শব্দ, মানে বাতাসের চেয়ে শব্দই বেশি।
বাতাস নেই বড় ওখানে।
এই যে এটার বাতাস নেই, কি যে এক যন্ত্রণার মধ্যে আছি বুঝছেন। যে ভাত টাত খাই, একটু গরম টরম থাকলে এটা দিই, যে শব্দ ঘরের মধ্যে থাকা যায় না, মনে হয় হেলিকপ্টার চলতেছে, মানে মহা বিপদে আছি।
এটা হচ্ছে 2 নম্বর বিমানবন্দর।
আর গ্রাম বাংলায় এই ফ্যানগুলো বেশি চলে। হ্যাঁ, 2 নম্বর বিমানবন্দর না?
দপ দপ তবলা বাজে গান কথা কাটতে
ওই গেস্ট আসছে, গেস্ট দেওয়ার সাইডে ভাত থাকলে দাও তো
কথাই কাটে কথাই কাটে।
নাজমিন, দাও দাও, খাইতে দাও, নে নে নে, খা খা খা। এদের অবহেলা করে, এদের কেউ খাবার দেয় না, দুঃখজনক ঘটনা, কেউ খাইতে দেয় না গ্রামের। এই কুকুর যে কত উপকারী প্রাণী এটা কিন্তু অনেকে জানে না।
তোমাকে কইছি
এ ক্ষতিও করে উপকারও করে, উপকারটাই বেশি, ক্ষতি কম করে। তোমরাও খাইতে দাও, দেখবে তোমার বাড়ির কোনো চোর ডাকাতও আসতে দিবে না।
আইতে ভোগে মুড শিয়ালে পিঠতে থেকে এসে বেজি পিঠতে থেকে এসে
তাই ওকে তো ভাত দেওয়া উচিত, ভাত না দিলে তো হয়তো দেখবে জঙ্গল ক্ষতি করে বসে থাকবো।
দেও চাড্ড আশা হয়েছে।
দাও দাও,
ওরা এখন কোন মহিমে এসে কি কবর পাবে?
না এগুলো ভাত দেওয়া লাগে, কারণ যে অবলা প্রাণী বুঝছো, ওরা কার আশায় থাকে কও। ভাত আছে, দেও সাইডে দাও,
আছে।
দেও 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 বাবা, বেজি বাড়ালে তুমি তো দেহ না।
দেও সাইডে দাও। ওরা ক্ষতি করবো না তোমার, তুমি ও খাবার দিবে, তোমার ক্ষতি করবো হয় জীবনও না। হয়েছে, খা। কেউ খাইতে দেয় না এগুলো, এই একটা সমস্যা। এরা আহামরি যে ভাত খায় তা তো না,
তোমাকে কইছি আগে খাইবার দেনা, এটা আগের বাড়ির কুত্তা তুমি জানো, ওই যে বেটি করে
কাকর বাড়ি এক। তবে এদের প্রতি দরদ দেখানো উচিত তুমি।
একে দেয়, ওই বেটি দেহি ইয়া কি করে ভাত রান্ধে, আমি দুদিন পর যাই না, এই কি যেন কয় রাইস কুকারে।
হ্যাঁ হ্যাঁ, তো ভাত রান্ধে আমার বাড়িতে এসে বসে থাকে। হ্যাঁ বুঝছি, পুলিশ মামার বউ তো, হ্যাঁ তো দেয় ঠিক আছে, তারপর আঙ্গ বাড়িতে এসে না দিবে, তারপর দিবে।
হ হ দেয়, আসি বেড়াবার আসে তো
হ্যাঁ বেড়া,
বেড়া বেড়া আসলে দেয় দুই বাড়িতে থাকতে
সাকাই বাড়িতে
অবহেলিত, এরা সব সময় অবহেলিত, আমি দেখছি।
খালি তুমি 3 দিন বাদ দে
উপকারী, এরা কিন্তু উপকারী প্রাণী, এটা কি জানো?
হ,
তুমি খালি 3 দিন বাদ দে দেখা তো বাড়ি ছাড়ে নেই।
এটা জানি।
খালি ও যাবে শিয়াল বেজি বাড়ি তু ধর ধর খাইসম তাহলে দৌড় বেড়াইছে।
আমাদের বাড়ির নতুন মেহমান, ওই যে খাইতে পারে না কে, কি সমস্যা?
মাছ মাছ।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিন্তু সত্যি কথা, আমি সকল মুরগির বাচ্চাগুলোকেও আমি চেষ্টা করি ওদের নাজমিন মার আড়ালেই আমি কিছু দেই, কারণ হলো যে ওরা তো বলতে পারে না ওদের খিদে লাগছে। তো এদেরকে আসলে আমরা অবহেলা করি, অবহেলা করা ঠিক না। এরা অনেক উপকারী প্রাণী, এরা অনেক উপকার করে। রাতের বেলা ভুক ভুক করে শিয়াল বেরোয়, তারপরে চোর, অনেক কিছু থেকে আমাদের হেফাজত করে। হেফাজতে মালিক আল্লাহ, কিন্তু তারপর একটা উসিলা থাকে আর কি।
ও দেবে না দেখো মা।
তো আজকে পর্যন্তই,
না, আমার বিশেলা মানুষ নেই, আমি সারাক্ষণ কাম করে পাই।
আমাদের সঙ্গে থাকবেন। LR Agro video কেমন হয় জানাবেন।